গুড ইভিনিং বন্ধুগণ, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। তো আমি বন্ধুরা অনেক ভালো আছি। তো আজকে গেলাম এবার একটা নতুন ব্লগ নিয়ে। তো আমরা এখন ডিউটিতে যাইছি, যাওয়ার পথে একটা জিনিস দেখলাম, তো আপনারা দেখাই। এই যে দেখলেন, এই দেখো কিরম গাছ খাইরা এটাতে। ওই যে একটা জার গিয়ে দেখি কত সুন্দর লাগে বন্ধুরা দেখতে। কিরা গাছ খাইরা, চারিদিকে শুধু জঙ্গল। তো বন্ধুরা আমরা রুমে যাই, রুমে গিয়ে বাজারে যাইমু, বাজারে গিয়ে আজকে মাছ আনতাম। তো মাছ বাজারটা আপনারা দেখাইমু। তো চলো বন্ধু যাই এখন। তো গাইস আমরা এখন ডিউটিতে রুমতে বাইরে গেছি গিয়া, কালে স্নান এখন করছি না, কালে খবর বদলাইছি। তো এখন আমরা যাইমু, সঙ্গে থাকো বন্ধুরা, আপনারা দেখাইমু মাছ বাজারটা। তো গাইস আমরা এখন আটি আটি যাই আর জানা জঙ্গল সাইডে বাই দিয়া ওই দোকান একটা মন্দির একটা, এখন যাই আর আটি আটিয়া। তো দেখতে থাকো বন্ধুরা, আমরা আজকে মাছ মাছানা যাই আর আজকে আমি পয়লা বার যাই আর মাছানাত। তো যাই আপনারা বাজারটা দেখাইমু, মাছের দোকানটা কিরকম মাছ পেছো কেন। চলো বন্ধুরা যাই। তো গাইস আমরা তো হাঁটি আর এখন এখন মাছ বাজার এখন পাইছি না আমরা, যে গরম লাগে। হ্যাঁ নিয়ে দোকান কেউ বাকি দাঁড়ায় যাই আর আমরা এখন।
মাছ তো মাছ
আমরা তো অনেক যে মাছ লোয়াত দেখেন বেটা, আমি মাছ পেয়েছি খাটিটা তাই না দেখেন কিলাম মাছি বইছেন মাছের মাছ।
One seventy one one eight.
তো গাইস আর একটা দোকান আছে, ল ল
காமிச்சு போனா
এই মাছ লই লিছি এখন আমরা, মাছ কাটা ওর শিলা
Kilo
কি জাত কি জাত মাছ এটা আমি তো আগে দেখছি না, এগুলো দেখছি না, এটাও দেখছি না। কত ধরনের মাছ আছে এখানে।
তো কম।
আইস কম আর বাপরে তো মাছই রে।
Eight piece. Eight piece.
এক পিস।
Same.
তো গাইস আমরা তো মাছ ধরে আর গিয়া মাছ ধরে নিচ্ছি গিয়া। আর এখানে তো মাছই বন্ধুরা না পারিয়ে মাছটা খাওয়া যাই আর গিয়া। এখন সেও গিয়া নবাইছে গিয়া মাছ লইয়া মাছ লইয়া গেছে গিয়া। আমি করে করে যাইলাম। তো যাই বন্ধুরা, মাছ লইয়া আমার রুমও যাই। আর মাছ বাজারটা দেখে কিরম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাইও। আর আমার পেছনে নতুন হইলে পেজটা ফলো করে ভিডিওটা বেশি শেয়ার করে দিবা। চলো বন্ধুগণ, আজকের লাগে টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে।